এক এক জায়গায় এক এক ধরনের শাস্তি পেতে পেতে জাহান্নামীরা বলবে, আমাদেরকে একটু খাবার দাও, ক্ষুধা লেগেছে। জাহান্নামীদেরকে দুইটা খাবার দেয়া হবে, একটার নাম দরি, আরেকটার নাম জাক্কুম। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। এমন খাবার দেয়া হবে যেটার নাম দরি, এটা খেলে ক্ষুধা নিবারণ হয় না, পেটের ভিতরে আরো জ্বালা ধরে যায়। দরি। আরেকটা জাক্কুম, জাক্কুমের নাম শুনছেন না? কথা বলেন। জাহান্নামের অতল গহ্বরে আগুনের তাপে একটা গাছ হয়, ওই গাছ থেকে একটা কাঁটাযুক্ত বিষাক্ত ফল হয়, ওইটার নাম জাক্কুম। সুনানে তিরমিজির বর্ণনায় বিশ্বনবী বললেন, লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম কুতিরাত ফিদ দুনিয়া লা আফসাদাত মা আইশাহুম। জাক্কুমরে টুকরা করে এক টুকরা জাক্কুম যদি আল্লাহ পৃথিবীর বুকে ফেলায়, পুরো পৃথিবীটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। জাক্কুমের বিষে সবগুলো গাছ মরে যাবে, মানুষগুলো পড়ে মুহূর্তে লাশ হয়ে যাবে। কাঁটাযুক্ত এই জাক্কুম ক্ষুধার চোটে জাহান্নামীরা ওইটাই খেতে যাবে, চাবাতে পারে না, খেতে পারে না, ক্ষুধার চোটে ওইটাই খেতে যাবে, গলার মাঝখানে আটকে যাবে এই জায়গায়, গিলতেও পারে না, ফেলতেও পারে না, গিলতেও পারে না, ভিতরে ঢুকাতে পারে না, বেরও করতে পারে না। চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলবে, পানি দাও, পানি। কি দাও? জান্নাতীদের জন্য চার ধরনের পানি ছিল, আল্লাহ বলে জাহান্নামীদেরকেও ঠকাবো না, ওদেরকেও চার ধরনের পানি দিব। তবে একটার নাম হামিম, ফুটন্ত গরম পানি। দুই নম্বরে গাসাক, বমি। তিন নম্বরে গিসলিন, দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ। চার নম্বরে আল মহল, পোড়া তেল। খা। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। তৃষ্ণার চোটে বলবে পানি দে পানি, আল্লাহ বলবে গরম পানি খা, পুজ খা, বমি খা, পোড়া তেল খা। কি করবে? তৃষ্ণায় গলা ফেটে যায়। তৃষ্ণা নিবারণের জন্য এই রক্ত পুজ বমির যে পেয়ালা, গরম পেয়ালা, ওইটাই নিবে খাওয়ার জন্য। ওই পেয়ালাটা সামনে নিলে ওইটার উত্তাপে আগুনে গালের গোশত, চোখের গোশতগুলো ঝলসে ওইটার মধ্যে পড়ে যাবে, ওইটাই খাবে। যেখান দিয়ে যাবে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাবে। এরপরে এক এক জায়গায় এক এক শাস্তি। দুনিয়াতে যারা আত্মহত্যা করেছে এদের শাস্তি এক জায়গায়। মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা।